আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে চলো।
আরে ওই যে আরেকটা আছে, আরেকটা জড়িয়ে আছে।
ব্যানারটা আগা, ব্যানারটা আগা, ব্যানারটা আগা, আস্তে আস্তে আগা। উঁচু নিচু হচ্ছে, উঁচু নিচু করে না। হ্যাঁ, আর নামো, এক নামো, ব্যাস ব্যাস ব্যাস। ওরকম। এবার অতনু নেবে ব্যানারটা, যা হবে ব্যানার।
হুম হুম।
ছোট ছোট ক্লিপ না, এরকম ওই সামনের থেকে সেগুলো।
পিছনে আছে, পিছনে মাল আছে।
এখানে অগণিত গয়েশপুরবাসী যেভাবে বিভিন্ন সমাজের বিভিন্ন জায়গায়, বিশেষ করে মন্দির এবং বিভিন্ন স্কুল কলেজের বিভিন্ন জায়গায় গিয়ে যে আবর্জনা নোংরাগুলোকে পরিষ্কার করার যে উদ্যোগ নিয়েছে, এটা আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে খুবই সাহায্য করবে। এবং আমরা সবাই জানি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী 2014 সালের পর থেকে উনি স্বচ্ছতা অভিযান শুরু করেছিলেন। আজকে প্রায় 10 বছর হলো। এই স্বচ্ছতা অভিযানের মাধ্যমে যে মুখ্য উদ্যোগ ছিল যে আমাদের গ্রামগঞ্জের মানুষরা খেতে খামারে কলকারখানায় যে সমস্ত মানুষগুলো ছিলেন, যারা সকালবেলা প্রাতঃক্রিয়া তারা এমন এমন জায়গায় করতেন যাতে সমাজকে সঠিক জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার পক্ষে একটা অন্তরায় ছিল। উনি আজকের এই স্বচ্ছতা অভিযানের মাধ্যমে আমাদের সেই জায়গা থেকে আমাদের একটা সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ সমাজের দিকে নিয়ে গেছেন।
আপনার নামটা প্লিজ?
আমি প্রফেসর লালু দাস, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও কৃষি বিভাগের ডিন।
আজকে নেহরু যুব কেন্দ্র নদীয়া, যেটা কেন্দ্রীয় যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের অধীনস্থ একটি সংস্থা, এবং আমরা গৌরব ফাউন্ডেশন তার যৌথ ব্যবস্থাপনায় আজ গয়েশপুরের কুলিয়াবাটি মন্দিরের যেই অঞ্চলটি আছে গয়েশপুরের, সেখানটিতে আজকে যে স্বচ্ছতাই সেবা, ভারতবর্ষের প্রত্যেকটি জায়গাতে যে স্বচ্ছতাই সেবার যে কার্যক্রম চলছে, যে ক্যাম্পেনিংটা চলছে, তার মধ্যে দিয়ে আমরা সমাজের বিভিন্ন প্রান্তে গিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করছি।